নমস্কার। বীরসা মুন্ডা ছিলেন ভারতের রাঁচি অঞ্চলের একজন মুন্ডা আদিবাসী এবং সমাজ সংস্কারক। বীরসা মুন্ডা 1895 খ্রিস্টাব্দে এক নতুন ধর্মমত প্রচার করেন। তিনি নিজেকে অবতার বলে ঘোষণা করেন এবং দাবি করেন যে তিনি ভগবানের দর্শন পেয়েছেন। তিনি মহাপ্লাবনের ভবিষ্যৎবাণী প্রচার করেন। তিনি মুন্ডা সমাজের প্রচলিত কুসংস্কারের বিরোধিতা করেন, সমাজে পশু বলি বন্ধ করেন এবং মাদক দ্রব্য বর্জনের জন্য নানাবিধ প্রচার অভিযান অংশগ্রহণ করেন। মুন্ডা শব্দটির সংস্কৃত থেকে উৎপত্তি। মুন্ডা শব্দটির সংস্কৃত অর্থ হল প্রকৃত অর্থে গ্রাম প্রধান। এই মুন্ডা সম্প্রদায়কে গ্রাম প্রধান। তিনি ব্রিটিশ ভারতের ইংরেজদের অত্যাচারে ক্ষুব্ধ হয়ে আদিবাসী মুন্ডাদের মানুষদের সংগঠিত করে মুন্ডা বিদ্রোহের সূচনা করেন। বিদ্রোহীদের কাছে তিনি বিরসা ভগবান নামে পরিচিত ছিলেন। সংগঠিত একটি আদিবাসী কৃষক বিদ্রোহ নানা নামে ইহা পরিচিত ছিল। বিরসা মুন্ডার নেতৃত্বে 1899 খ্রিস্টাব্দে থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে এই বিদ্রোহ সংগঠিত হয়। রাঁচির দক্ষিণাঞ্চলে সৃষ্ট এই বিদ্রোহকে মুন্ডা ভাষায় বলা হয় উলগুলান, যার অর্থ বিপজ্জনক অবস্থা। এই বিদ্রোহে মুন্ডা জাতির ধর্মগুরু বিরসা মুন্ডাকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো আদিবাসী বিদ্রোহের নায়ক বীরসা মুন্ডা, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বীরসা মুন্ডা 1885 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের খুন্তি জেলার উলিহাতু গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। আদিম ভারতীয় সভ্যতায় প্রতিনিধিস্বরূপ বীরসা মুন্ডা ও ছিলেন নিজের গোষ্ঠীবদ্ধ জীবনেই স্থিত। ভূমি, পাহাড়, গ্রাম, চাষবাস, মাদলের বোল ছিল তার অতি প্রিয়। আর খোলা আকাশের মতো উদাত্ত হৃদয় নিয়ে তিনি নিজেকে চারপাশে দেখেছিলেন আদিম এই যুবক।
বিরসা মুন্ডার জন্ম হয়েছিল উলিহাতু গ্রামে, কিন্তু পরবর্তী সময়ে তিনি কাজের খোঁজে বা দাঙ্গার কারণে পরিবার সহ বীরবাঁকি গ্রামে চলে আসেন। এর বীরবাঁকি সংলগ্ন চালখোর এলাকায় বাল্যসঙ্গীদের সাথে বেড়ে ওঠার সময় নিজের সম্প্রদায়ের লোকজনদের নজরে পড়ে বিরসা মুন্ডা। সেই কিশোর বয়সে বিরসা মুন্ডা বাঁশির সুরে মাতিয়ে দিত বহন্ডার জঙ্গল। ঘরের চেয়ে আখড়াতে তার সময় বেশি কাটত, কিন্তু ভাগ্যমন্দার কারণে অভাবে জর্জরিত হয়ে বেশি দিন চালখোর এলাকাতে বসবাস করা সম্ভব হলো না। মায়ের সঙ্গে মামাবাড়ি আসতে মায়ের বাড়ি বাদুতে চলে এলো বিরসা মুন্ডা। মামাবাড়ির সন্নিকটে জয়পাল নাগের বিদ্যালয়ে ভর্তি হন। এই সময় তার ছোট মামা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। এই সময় মুন্ডা সংস্কৃতির একটা আঘাত, জীবনে আঘাত আসে। ছোট মামার পোশাক পরিচ্ছদ পাল্টে যায়। হেডকোট পরিহিত মামাকে দেখে রূপকথার রাজপুত্র হয়ে ওঠার আহ্বান আসে বিরসা মুন্ডার জীবনে। জয়পাল নাগের বিদ্যালয় থেকে জার্মান মিশনারিদের বিদ্যালয়ে ভর্তির জন্য পাঠানো হয় বিরসা মুন্ডাকে। ধর্মবদল করে ব্রিটিশ শিক্ষার আঙ্গিনায় প্রবেশ করেন বালক বিরসা মুন্ডা। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর বিরসা মুন্ডার নতুন নাম হয় বিরসা দ্রাবিড়। কিন্তু ক্যাথলিক ধর্মের শাসন বেশি দিন গ্রহণ করতে তিনি পারেননি। তার আগেই বিরসার বাবা সুগানা মুন্ডা সর্দার আন্দোলনের ডাকে সাড়া দিয়ে পুত্র বিরসাকে মিশনারি বিদ্যালয় থেকে সরিয়ে আনেন। শুরু হয় বিরসা মুন্ডার অন্য জীবন। কিন্তু মাত্র কয়েকদিনের মিশনারি শিক্ষাতেই নিজের সম্প্রদায়কে চিনতে শেখে বিরসা। এই সময়ে ব্রিটিশ রাজ ছোটনাগপুরের দিগন্ত বিস্তৃত মালভূমি অঞ্চলকে এলাকার সাধারণ মানুষের থেকে কেড়ে নিয়ে নিজেদের সাম্রাজ্যভূত করে নিতে চায়। আর এখান থেকেই শুরু হয় বিরসার আন্দোলন। আদিবাসী মানুষের নিজস্ব জমি, চাষের জমি, খেলার মাঠ কেড়ে নিল ব্রিটিশ রাজের প্রশাসন। এই নিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে নিয়ে প্রতিবাদ শুরু হয় বিরসা মুন্ডার। মুন্ডাদের কৃষি ব্যবস্থার বৈশিষ্ট্য ছিল খুদকাটি প্রথা বা জমির যৌথ মালিকানা। ব্রিটিশ শাসন প্রবর্তিত হওয়ার পর মুন্ডাদের এই চিরচরিত ব্যবস্থায় ভাঙ্গন ধরে এবং নিজের জমিতে ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠিত হয়। ছোট নাগপুরের অঞ্চলের বাইরে ঠিকাদার, মহাজন ও জমিদারদের আগমন ঘটে এবং বহু জমি জায়গা তাদের অধীনে চলে যায়। মুন্ডাদের চিরাচরিত আইন বিচার ব্যবস্থা ও সামাজিক বিধি বাতিল করে নতুন আইন কানুন প্রবর্তিত হয়। নগদ খাজনা দেওয়ার রীতি চালু হয়। খাজনা দিতে না পারলে তাদের জমি জিরেত থেকে উৎখাত করা হয়। জমিদারের মহাজন তাদের নানা রকম ধরনের বিশাল পরিমাণ করের বোঝা চাপিয়ে দেয় এবং এর সঙ্গে তারা মুন্ডা সম্প্রদায়কে বিনা মজুরিতে নানা ধরনের কাজ করাতে বাধ্য করত। নানা প্রলোভন দেখে স্বল্প মজুরির বিনিময়ে তাদের চা বাগানে কুলির কাজে পাঠানো হতো। সেখানে তারা মালিকদের অত্যাচারের শিকার হতো। বহিরাগত মহাজনদের গ্রামে গ্রামে তাদের মদের দোকান খুলে নেশায় প্রলুব্ধ করত এবং নেশাগ্রস্ত অবস্থায় তাদের জমি জিরেত লিখে নিত। এই অব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহের আগুন দিকে দিকে ছড়িয়ে পড়ে। বিরসা মুন্ডার নেতৃত্বে ৬,০০০ মুন্ডা জাতিকে নিয়ে সেনাবাহিনী গঠিত হয়। বিশ্বস্ত অনুচর গয়া মুন্ডাকে সেনাপতির দায়িত্ব অর্পণ করা হয়। খুঁটি ছিল তাদের প্রধান কেন্দ্র। এছাড়াও রাঁচি, চক্রধরপুর, বিন্দু, তামার, তোরপা, কারা, বাসিয়া প্রভৃতি স্থানে গোপন ঘাঁটি নির্মিত হয় মুন্ডা সম্প্রদায়ের। 1899 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর বিদ্রোহের দিন ধার্য হয়। রাঁচি ও সিংভূম জেলার গির্জা, থানা, সরকারি অফিস, জমিদার, মহাজন, পুলিশ, ইংরেজ কর্মচারীদের উপর আক্রমণ চলতে থাকে। 1900 খ্রিস্টাব্দের 9ই জানুয়ারি শৈলরাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনী সম্পূর্ণভাবে পরাস্ত হয়। কয়েকশো বিদ্রোহী মুন্ডা যুদ্ধে প্রাণ হারান, অনেকে বন্দী হয়। বিচারে তাদের ফাঁসি ও যাবজ্জীবন কারাদণ্ড হয়। বিরসা মুন্ডা বন্দী হন এবং 9 জুন মাত্র 25 বছর বয়সে রাঁচি জেলে কলেরা রোগে তার মৃত্যু হয়। এইভাবে মুন্ডা বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগত।